নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। মাছের মালাইকারি রান্না করতে প্রথমে নিয়ে নিয়েছি আমি একটা গোটা নারকেল, সেটাকে আমি এখন ফাটিয়ে তার জলটা বের করে নেব। এবারে এটাকে আমি নারকেলটাকে কোড়ানি দিয়ে কুড়িয়ে নেব। এই যে এইভাবে নারকেলগুলোকে কোড়ানি দিয়ে কুড়িয়ে নিতে হবে। আপনারা যদি এইভাবে না করতে পারেন, দা দিয়ে তুলে মিক্সিতে পেস্ট করে নেব, সেটাকে ছাঁকনিতে ছেঁকে নিলেও হবে।
আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম।
চিংড়ি মাছ। তাতে আমি আগের থেকে চিংড়ি মাছগুলোকে কেটে রেডি করে নিয়েছি। এখন আমি একটা কেটে দেখাবো আপনারা কি করে চিংড়ি মাছগুলো কাটবেন। এই যে সুরগুলোকে কেটে নিতে হবে, তারপরে এই পাগুলোকে কেটে নিতে হবে, ছোট ছোট পাগুলোকে। তারপরে এই যে এই পাগুলোকে কেটে নিতে হবে। তারপরে আমি করব এর এই যে চোখের ওপর সাইডটা কেটে দেব, এই যে এইভাবে। তারপরে মাছের মাথাটা কেটে বাদ দিয়ে দেব। এইভাবে খোলাটা ছাড়িয়ে নিতে হবে। এই শক্ত দিকটা ধরে খোলাটা ছাড়িয়ে নিয়েছি আমি, এইটুকুকে ছাড়াবো না, আর এই পেছন দিকে এইটুকু কেটে নেব। আর মাছের এই পিঠের ওপরটায় একটা সরু মতো নোংরা আছে, সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। সেটাকে আমি এইভাবে কাটবো, কেটে দেখব। এই যে দেখুন, এই নোংরাটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে আপনারা সমস্ত মাছগুলো কেটে নেবেন। এইটার আমি মাথাটা বাদ দিয়ে দিয়েছি, আপনারা মাথাটা যদি নিতে চান নিতে পারেন।
এই যে আমি এটাতে মিক্সিতে দিয়ে নারকেলটাকে বেটে নেব। এই যে আমার নারকেল বাটাটা হয়ে গেছে। এবারে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নারকেলের দুধটাকে আমি বের করে নেব। যে এইভাবে চেপে চেপে। এই যে এখানে আমি পেস্ট বানাবার জন্যে 1 চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি, 1 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, 10 গ্রামের মতো কাজু বাদাম নিয়ে নিয়েছি। আরেকটা পেস্ট বানাতে হবে, তাতে নিয়েছি আমি 5-6টা কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন, হাফ ইঞ্চি মতো আদা আর হাফটার মতো টমেটো আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। এইটা একটা পেস্ট বানাবো আর এইটা দিয়ে আরেকটা পেস্ট বানাবো। যেতে আমি তেল দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে এবার ভেজে নেব। তেলটা একটু প্রথমে বেশি করে দিতে হবে। আমি এখানে তাও 3 চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হোক। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে তুলে রাখবো। চিংড়ি মাছগুলো যে ভেজে তুলে নিয়েছি সেই তেলের মধ্যেই আমি এই ফোড়নগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর থেতো করা এলাচ আর দারচিনি। এবার আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটার পেস্টটা দিয়ে দেব। এটাকে আমি ততক্ষণই কষাবো যতক্ষণ না পেঁয়াজের জলটা পুরোপুরিভাবে শুকিয়ে না যাচ্ছে।
এই যে মশলাটার জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, অল্প সামান্য জিরের গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এখানে আমি 2 চামচ নারকেলের দুধটা দিয়ে দিলাম। এখানে আমি কাজু বাদাম আর সর্ষে বাটার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম।
এই যে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
এবারে আমি দিয়ে দেব নারকেলের দুধটা। এই রেসিপিটা পুরোটাই আমি নারকেলের দুধ দিয়ে রান্না করেছি, এখানে নর্মাল জল একটুও দেইনি।
এই যে এই গ্রেভিটা আমার হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলোকে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি আরেকটু বাড়িয়ে দেবো। এই যে হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। দেখুন গ্রেভিটা বেশ সুন্দর ঘন হয়েছে। এবারে নামাবার আগে আমি দিয়ে দেব অল্প একটু শাহি গরম মশলা, খুব সামান্য দিয়ে দেব। ব্যাস, রেডি চিংড়ি মাছের মালাইকারি। আপনারা ঘরে তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে।
এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনাদের যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।